হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নাবিল নোমান daily vlogs to London, আপনারা সবাইরে স্বাগতম। কিতা অবস্থা সবর, কিলান আছইন? আমি তো আলহামদুলিল্লাহ ভালা। তো আমার ফুয়া চকলেট খাইরা, তাইন চকলেটরে কক্কর কইবা, চকলেট কইন না। তো জিকাইয়ার কিতা কররায়, চকলেট খাইরায়, কক্কর খাইরায় নি, তাইন কইরা কক্কর খাইয়ার। তাইন আবার কক্কর খাইন চামচ ভরি ভরি, <laughs> চকলেট আর কি, চকলেটরে তাইন কক্কর কইন। তো নুটেলার বইয়ামর ভিতরে তাইন পুরা চামচ ঢুকাই ঢুকাই চামচ ভরি ভরি আনিয়া খাইবা। তাইন ও চকলেটটাও একটু বেশি খাইন, আর কোনটা তেমন একটা খাইন না। তো এখানে সকালে নাস্তা টাস্তা করিয়া বাচ্চা লইয়া বার অইছি বাইরা। বড় ফুয়া স্কুলো গেছইন আর তাইন এখন বারা যাইতা, তো বারা কুয়াই যাইতাম, ও বাসার কাছাত, আমরার বাসার কাছাত দুইটা পার্ক আছে, একটা ডাইনে আর একটা বামে। তো বামরটাত গেছি আর কি, লেফটরটাত। তো যাইতে যাইতে রাস্তার ভিউ রেকর্ড করাম আপনারে, যে সুন্দর সুন্দর বাসা এই সাইডে। আমরার সাইড কইলাম না নি আপনারে, আমার নিজর কাছ থেকে জানি না, একটা অজানা ভালা লাগা কাজ করে। রাস্তার সাইডটা অত নিরিবিলি, অত সুন্দর আর অত সুন্দর পরিবেশ, ও কারণে আমার ভালা লাগে। যে বড় বড় ঘর, বড় বড় গার্ডেন সামনে পিছে, মানে এটা তো সব জায়গাত পাওয়া যায় না, সামনে পিছে গার্ডেন বড় বড়, আর যে বড় বড় ঘর আইন, এটা সব জায়গাত মিলেও না। আর মানে একটা শৃঙ্খলা, মানে বেজাল নাই আর কি, সব দিক দিয়া শৃঙ্খলা। তখন বাচ্চা বার অইতা যখন বারাতে তো লইয়া বার অইতে অইব। তো কই বাসার কান্দাত পার্কও তানরে লইয়া যাই গিয়া, একটু ভিতরে দিও হাঁটিয়া যাওয়া যায়, 8 মিনিট লাগে আর কি আটিয়া গেলে, আটিয়া গেলে 8 মিনিট লাগে, আর গাড়িয়ে গেলে 3 মিনিট লাগবো, 2-3 মিনিট ওলা আর কি। তো কইতে আর আটিয়াও যাই গিয়া, গিয়া বাচ্চারে লইয়া ঘুরি গাড়ি আইলাম, আর নিজেরও আটা অই গেল, মর্নিং ওয়াক করা অই গেল আর কি। তো মর্নিং আমি একটু এমনি চা খাইয়া মানে ওয়াক করি আর কি, চা খেতে আমি চা না খাই, বুলেট কফি খাই আর কি, চার লাখানো। তো বুলেট কফি খাইয়া আমিও বার অই গেছি। বাচ্চাইন্তরে অবশ্যই খাওয়াইছি সিরিয়াল, বড় ফুয়া সিরিয়াল খাইয়া স্কুলো গেছইন, ছোট ফুয়ারেও সিরিয়াল দিছি, আর তাইন কক্কর খাইছইন, সিরিয়াল দুই তিন চামচ খাইয়া না, তাইন কক্কর খাইতা, তাইন কক্কর ছাড়া ডেইলি সকালে হয় না আর কি, চকলেটরে কক্কর ডাকইন তাইন। তো এইখানো স্কুলর কান্দা পাই, ওইটাও স্কুলর নামেও পার্ক আর কি। তো এটা প্রাইমারি স্কুল বাচ্চাইন্তর। তো এটা তো চাইলে আমি আমার বাচ্চাইন্তরে দিতাম পারলাম না, আমার বাসার কান্দাতে স্কুল আছে, বাট কইলাম না নি আমি আপনারারে, ও পার্কও আমরা আইছি। তো বাসার কান্দাত দেই না, কারণ আমি চাই এশিয়ান কিছু কমিউনিটি থাকতো এই পার্কে, এই স্কুলে তো এশিয়ান কমিউনিটি খুব বেশি কম আর কি, অত বেশি নাই, তো ও কারণে। তো ফাইনালি পার্ক আইয়া পৌঁছি গেছি। এখন কইতে বাচ্চারে ছাড়িয়া দেই, তাইন একটু দৌড়াদৌড়ি খেলাখেলি ছুটাছুটি করি লাগা, কারণ একটু টায়ার্ড করি তো তানরে বাসাত লইয়া যাইতে অইব, তানরে ছাড়িয়া দিলাম। কারণ এর আগে তানরে ছাড়িয়া উড়িয়া দিছি না, দেখা যায় ছাড়িয়া দিলে এলোপাতাড়ি বা যাইবা, আর একটু সময় লাগে না আইতে আইতে, যেখানো আইতে 5 মিনিট লাগবে, এখানে 10 মিনিট লাগাইবা ওলা আর কি। মানে কত সময় আগে দিয়ে কত সময় করে দিয়ে যাইবা, বাচ্চা মানুষ তো যেটা দেখবা ওটার লাগি ওটা করে দিয়ে ওটা কইবা, ওটা কইবা, ওখান কিতা, ওখান কিতা, ওটা নিতাম, ওটা নিতাম। তো বাচ্চাইন্তে তো একটু ডিস্টার্ব করেন বুঝরাও, মানে আবার তো হি বুঝইছে না যে তাইন সব কথা মানি লাইতা, এখন তো তান কথাও আমরার মানা লাগবো।
তো এই কতদিন ধরি আমার ফুয়ার যে অভ্যাস, খালি বেলুন খেলাইন। তো বেলুন লইয়া বারা বার অইলে তো বেলুন ফুটি যায় অনেক সময়, কারণ এদেশো কাটা কাটা গোছা গোছা একটা ঘাস আছে, এটাত লাগলে ফুটি যায়। তো ফুটলে আবার কান্দিবা, আবার বেলুন দিতা, আবার বেলুন দিতা। এখন তান বাপে প্রতি সময় বাজারর লগে এক প্যাকেট বেলুন আনিয়া লুকাইয়া রাখইন, তো দুইটা চাইরটা করি করি বার করি দেইন নাকি, হে বেলুন দি খেলায় কন্টিনিউয়াসলি। হ্যাপি বার্থডে বেলুন লেখা থাকতো আর কি, তো ওটা আনিয়া দেই। তো পার্কটা খুব সুন্দর, ভালাও লাগে, নিরিবিলি। আর ওই যে স্কুল টাইম নায়নি, ও কারণে মানুষ নাই তেমন একটা, তো ভালা লাগে। কইয়া মা ফুয়ায় আটি, তো ক্যামেরা থইয়া আমরা আটি আর ওটা দেখি। আর এখানে যে সময় একটু পানি আরো বড়াইল থাকে, আরো বড়াইল থাকলে ভালা লাগে, আশ টাশও থাকে, তো ভালাও লাগে দেখতে। এদেশো তারা আবার সাইডে সাইডে, পার্কর সাইডে সাইডে লেক করিয়া থইছে যে, ওটাও ভালা লাগে, পানি যাইবার রাস্তা। তো এটা সুন্দর সুন্দর একটা ভিউ দেখলে ভালাও লাগে দেখি, ওইটার সাইডে দিয়ে দরিয়া আটতেও ভালা লাগে যে পানি যার, তুমি ঝর্ণার লাখান আর তুমি দেখরায়, মানে ঝর্ণার লাখান নাকি পানি পড়ে যে সময় বেশি পানি হয়। তো এখানে আশেপাশে অনেক আছইন এশিয়ান কমিউনিটিও, যদি কেউ আমার এই ভিডিও দেখিয়া থাকেন তো একটু কমেন্ট করি জানাইবা আপনারা কিতা এখানে পাশে থাকইন নি। দেখি তো অনেক রেও। আর আমরা এই দেশে আওয়ার পরে একটা জিনিস হইছে, মানে আমরা বাঙালি যারা, আমরা হয় অন্যরে মনে করি মনে হয় পাকিস্তানি, মনে হয় পাকিস্তানি, কারণ এমন এক অবস্থা হইছে পাকিস্তানির ভিড়ো পড়িয়া যে লাগে যে আমরাও পাকিস্তানি। আমারেও অনেকে ভুল করি মনে করেন পাকিস্তানি, সবে মনে করেন না যে আমি বাঙালি। তো পরে আর কি মাতলে বুঝা যায় যে না, আমি বাঙালি। আর না আবার তোমারে কই শোনা পাকিস্তানি মনে হয়, বাঙালি করি মনে হয় না। আমি কই কিতা করবা, এটা যেই দেশ সেই বেশ, যে সাইডে আইলা ও সাইডের বেশ ধরলে আর কি। তো আর কি, তো এখানে আমরা এখানে পাকিস্তানি কমিউনিটি অবশ্যই একটু বেশিও। তো এখানে মোবাইল থইয়া আমরা মা ফুয়ায় আটিয়ার লেকর পাশে দিয়া আর কিছু ইউটিউব টিকটকর ভিডিও করলাম আর কি। তো খোলামেলা হওয়ায় ভালা হইছে, দুই চাইরজন এমনি ডগ লইয়া আইছইন, তেমন এক মানুষ আইছইন না। ওখানে আমরা মা ফুয়ায় যেটা ইচ্ছা তা করতাম পারছি, দৌড়াদৌড়ি, ছুটাছুটি, খেলাখেলি, অনেক ছুটাছুটি করছি, ছবি তুলছি, পিকচার তুলছি। আমি আমার ফুয়ার ফুয়া আইছি, তারে যেলা কইছে ওলা করছে। আর এমনি ডগি আইছে, ডগি দেখলে আবার আমার ফুয়া পাগল হয়ে যায়, তারে রাখা যায় না। বয়স্ক দুই তিনজনে ডগ লইয়া আইছইন, এমনি বাচ্চা কাচ্চা লইয়া কেউ আর আইছইন না। কইলাম না, স্কুল টাইম আর অফিস আওয়ার হইলে মানুষ অফিসও থাকে, স্কুলও থাকে, বাচ্চা লইয়া কেউ পার্কো উর্কো আয় না। একমাত্র আমরার লাখান গৃহকর্মী যারা আছইন, তাইন তাইন যাইন, মানে হাউস ওয়াইফ যারা আর কি। তো আমরা হাউস ওয়াইফ হকলে গেলে বাচ্চা লইয়া দুই একজন যাই আর কি, হকল আর যাইন না। তা আমার কাছে ভালা লাগে, ফ্রি টাইম হইলে দেখা যায় নিজে একলা একলা ঘুরা যায়, ইয়ে করা যায়। আর আরো কয়েকজন আইলে এটা একটু আনইজি ফিল হয়, নিজে একলা থাকলে ভালা হয়। আর এই সব পার্কগুলা এমন ভাবে বানাইছে যে ভালা লাগে, মানে দেখার মতো আর কি।
তারার দেশো মানে যে কোনো জিনিসরে কাটিয়া সুন্দর করি তারা ইয়ে করি রাখে না, মেনটেন করি রাখে, ও কারণে সুন্দর লাগে। আর না, এই তুলনায় আমরার দেশ সুন্দর, যদি মেনটেন করি রাখতো। আমরার দেশো তো সমস্যা, মানুষেরও কোনো কিতা নাই, আর বাকিটা তো আর দেশর কথা দোষ দিয়া লাভ আছে নি, আমরা মানুষও ঠিক নাই। মানুষ ঠিক অইলে আবার ভালা লাগলো না। তারার দেশো একটা বাদাও ফালাইতে অইলে বারা তারা ফালায় না, তারা জায়গায় জায়গায় বিনর মাঝে ফালায়, তারা সিস্টেম ওলা করিয়া রাখছে, ও কারণে আসলে সুন্দর লাগে। আর ইটা তো যারা সাফ করার লাগি তা এক্সট্রা মানুষ থাকে সব জিনিস, সব জায়গাত। ও যে বিনাইনও রাখছে জায়গায় জায়গায়, ওগুন নিবার লাগিও কত মানুষ থাকে। তো যে সুন্দর একটা জায়গা পাইছি, কই আমার ফুয়ারে বওয়াই, বওয়াইয়া ওখানে আমি ভিডিও করি। তো আমি টিকটকর লাগিও ভিডিও বানাইছি, তোমার ফেসবুকর রিলসর লাগিও ভিডিও বানাইছি। তো কেউ চাইলে আমার টিকটকও গিয়া দেখিয়া আইতা পারো। আমি ইউটিউবর ভিডিও টিকটকও ছাড়ি, আবার ফেসবুকও ছাড়ি, ছোটো ছোটো আকারে আর কি। তো ফুয়া লইয়া যখন গেছি কইতে একটু মজা করি, একটু ঘুরি তারে লইয়া। তা আমার ভিডিও যে আমি প্রতিদিন ছাড়ি, কে কে আমার ভিডিও মিস করইন আর ইলা আমার ভিডিও দেখতা চাইন, একটু কমেন্ট করি জানাইবা। আমি তো ভিডিও শেয়ার করতে আপনারার লগে খুবই, খুবই, খুবই পছন্দ করি। দেখরা নি যে সুন্দর সুন্দর গাছ, তারা তো সজিয়ে বড় বড় গাছ আনি, তা কাটে না, আর ওলা সুন্দর করি রাখে। তো এখানে একটা কেট দেখছি আইবার পথে, তো কই কেট গো ভিডিও করি। অবশ্যই সারাদিন ঘুরিয়া পরে গিয়া আমি খানি লইয়া আই আমার ফুয়ারে লইয়া আবার বারা বারোই, বারোইয়া সিটি সেন্টারও যাই, তার ভিডিও টিডিও করছি না, গিয়া একটু ঘুরিছি গাড়িছি, তার ঘুরা শেষ হইছে না। দেখো যে কিউট বিড়াল, আমার ঘরো বিড়াল হকলে পছন্দ করইন। তো দেখো আমি খানি আনাত গেছি, পরে ইটা অবশ্যই বাসাত আইয়া আবার ফিরত গেছি, হে আবার বারা যাইতো। তো কই যাই গিয়া খানি আনিলাইমু আর সিটি সেন্টারও একটু ঘুরিয়া আইমু। তারে লইয়া সিটি সেন্টার গেলাম, গিয়া এখানে ঘুরা গাড়ি করিয়া আইবার পথে খানি লইছি আর কি, এখান থাকি লইয়া আইয়া বাসাত আমরা সবে খাইছি। বাচ্চা বড়জন স্কুলো, আমার হাজবেন্ড, ফুরি আর আমি আর ফুয়া। তাইন তো আবার স্কুলর যুগ হইছেন না, তো কই খানি লইলাই। মানে বাসাত আওয়ার পরে হে আর মানেরও না, আবার বারা যাইতো, আবার বারা যাইতো, তার মন ভরছে না, হে টায়ার্ড হইছে না যেও। তো এখানে আমরা নাবিদ থাকি খাই আর কি, একটা ইয়ো ফাস্টফুডের দোকান আছে, তো ওটা খোলা এই টাইমে থাকে। তো আইবার সময় আমরা তিনজনের লাগি বার্গার মিল আনছি, ডোনার উইথ চিপস, আর তার লাগি খালি বা কাবাব আনছি আর কি। তারে খালি দুইটা লেম্ব কাবাব দিছে, কারণ হে বাচ্চা মানুষ, হে তো কাবাব ছাড়া কুনতা খাইতো না। ডোনার যদি আমরার লগে খায় তে খাইবো। তো এইখানে আমি ফুরিরে কইয়ার অগুন সবটি ওপেন করো, করি ওলা কাগজ তলে থাকুক তো আর ভরতো নায় টেবিল, আর নাইলে দেখা যায় টেবিল ভরি যায়। তো তাইন সবটি খুলিয়া দিরা, কইলাম তুমি কইরা আমার কোনটা, বললাম সবটি সেম, যে কোনো একটা লইয়া যাও গিয়া। তো সেমও আনছি আজকে, কই সবার লগে সেম নেই। তো অন্যান্য দিন তারা ড্রিঙ্কও দেয় লগে, আজকে আর ড্রিঙ্ক দিছে না। পরে আমি আলাদা করি আরো দুইটা ড্রিঙ্ক লইছি, অবশ্যই তারার দোকান থাকি আর লইছি না, দিছে না দেখিয়া। জিকাইলাম ড্রিঙ্ক কত, কয় ছোটো একটা ড্রিঙ্ক হয় 1 পাউন্ড। কইলাম না, তে আর তোর এখান থেকে লইতাম কেনে, আমি বারাখান থেকে বালা দেখিয়া লইমু নে, আরো বালা কম পয়সায় পাইমু। তো অবশ্যই গিয়া বারা 4 পাউন্ড দি বড় দুই বোতল লইছে, 4 পাউন্ড কত পেন্স নিছে। কয় ফ্রিজও থাকবো, 2-3 দিন পরে খাইতেও পারবা। তো আজকের ভিডিওটা ও পর্যন্ত। যদি ভালা লাগিয়া থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি রাখবা, like comment share দিয়া পাশে থাকবা। আপনার এক একটা সাবস্ক্রাইবারে আমার অনেক বেশি উৎসাহ দেয়। তো কে কোন জায়গা থাকি দেখরা আও কমেন্ট করবা, আমি জানতাম চাই আমার ভিডিওটা কে কোন জায়গা থাকি দেখরা। আল্লাহ হাফিজ।